যদি শিশু একেবারেই বসতে না চায় বা বসার সময় চিৎকার চেঁচামেচি করে, সারাক্ষণ দৌড়াদৌড়ি করে, হাঁটাহাঁটি করে, সিটিং হ্যাবিটটা কিভাবে তাহলে বাড়াতে পারি? একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি বলবো যে আগে আপনাকে বিশ্লেষণ করে দেখতে হবে যে আপনার শিশুটা কেন চেয়ারে বসে থাকতে চাচ্ছে না। এটা কি তার ভয়, নাকি তার সেন্সোরিয়াল সমস্যা, নাকি শারীরিক অস্বস্তি, হ্যাঁ, তার মনোযোগের যে জিনিসটা দরকার সেটা তার নাই। এই যে যে ব্যাপারগুলা, যে সেন্সোরিয়াল ইস্যুজ আছে কি না, বা তার বিহেভিয়ারাল প্রবলেম আছে কি না, তার মোটর স্কিলের সমস্যা আছে কি না, তার মনোযোগের ঘাটতি আছে কি না, এই জিনিসগুলো প্রাথমিকভাবে অ্যাসেসমেন্ট করে দেখতে হবে। তারপরে যেটা করতে হবে, একটা ইন্টারভেনশন প্ল্যান করতে হবে। তো ইন্টারভেনশন প্ল্যানে সবসময় আমি একটা জিনিস বলি যে শিশু বসে থাকতে চায় না, ধৈর্য কম। এই ধৈর্য বাড়াতে গেলে শিশু বসে থাকার যে দক্ষতাটা, এটার জন্য আপনাকে কিছু সেন্সোরিয়াল সিস্টেম নিয়ে কাজ করতে হবে। ফার্স্ট একটা হলো ট্যাকটাইল সেন্সরি সিস্টেম নিয়ে আপনাকে কাজ করতে হবে, আরেকটা কাজ করতে হবে ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম নিয়ে, আরেকটা প্রোপ্রিওসেপশন সেন্সরি সিস্টেম নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো তো এগুলো তো থেরাপিউটিক টার্ম, এগুলো হয়তো বা বাবা মার বোঝাটা হয়তো বা সম্ভব না। তারপরে অনেক প্যারেন্টসরা এখন স্টাডি করেন, তো এই জিনিসগুলো নিয়ে স্টাডি করলে আপনারা পারবেন। তো বেসিক্যালি আমি যেটা বলবো, বাসায় আপনি কি করতে পারেন, বাসায় আপনি প্রতিদিন যেটা করতে পারেন যে ওকে নির্দিষ্ট একটা সময়ে ট্রাম্পোলিংয়ে জাম্প করাতে পারেন। হ্যাঁ, জাম্প করাতে পারেন। যেমন এক মিনিট জাম্প করালেন, এক মিনিট রেস্ট। হ্যাঁ, আবার বা তিরিশ সেকেন্ড জাম্প করালেন, তিরিশ সেকেন্ড রেস্ট, বা তিরিশ সেকেন্ড জাম্প করালেন, এক মিনিট রেস্ট। এভাবে আপনি টানা চারবার পাঁচবার করতে পারেন। অনেকে কি করে যে পাঁচশো বার জাম্প করায়, পাঁচশো বার হামাগুড়ি দেয়, দুইশো বার এটা করে, দুইশো তিনশো বার এটা করে, এই যে কাউন্টিং করে তসবি গোনার মতো। দয়া করে এগুলো করবেন না, এগুলো বাচ্চার শরীরের জন্য খুবই ক্ষতিকর, খুবই ক্ষতিকর। বাচ্চা মানসিক অসুস্থ হয়ে যাবে, শারীরিকভাবে তো অসুস্থ হবেই, মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে। বাচ্চাকে ভালো করতে গিয়ে বাচ্চার আরও ক্ষতি করে ফেলবো। হ্যাঁ, এটাকে থেরাপি বলে না, এটা টর্চারিং হবে। এভাবে তো কখনোই থেরাপি দেওয়া হয় না। এই যে দুইশো বার তিনশো বার জাম্প করা, আমি তো শুনে আশ্চর্য যে স্যার একটানা দশ মিনিট ট্রাম্পোলিংয়ে জাম্প করে, একটানা দশ মিনিট তো আসলে যে জিমনাস্টিক, যে যারা জিমনে জিম জিমে কাজ ইয়া করে জিমনাস্টিক, তারাও তো দশ মিনিট জাম্প করতে পারবে না একটানা। হ্যাঁ, তো জিনিসটা আসলে যে করাচ্ছে তার উচিত ওই ট্রাম্পোলিংয়ে দশ মিনিট জাম্প করে দেখা যে জিনিসটা কতটা পরিশ্রমের, কতটা কষ্টকর, বেদনাদায়ক। দয়া করে শিশুদের টর্চারিং করবেন না। শিশুর সিটিং হ্যাবিট বাড়ানোর জন্য আপনি স্বাভাবিকভাবে আগান। হ্যাঁ, তাকে এই যে বললাম তিরিশ সেকেন্ড জাম্প করান, তিরিশ সেকেন্ড স্টপ করেন, আবার তিরিশ সেকেন্ড জাম্প, তিরিশ সেকেন্ড স্টপ, অথবা আপনি কাউন্টিং করে জাম্প করাতে পারেন, কখনো পাঁচ, সাত, দশ, পনেরো, বিশ, এভাবে আপনি জাম্প করান, একটু স্টপ করেন।
এটা ট্রাম্পোলিন। কেন? ট্রাম্পোলিনটা প্রচুর পরিমাণে প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দেয়। পাশাপাশি আপনি যেটা করবেন, তাকে জিম বল দিতে পারেন বাসায়। হুম, জিম বলটা তার সাইজের দিবেন, যেন পাটা ফ্লোরে লেগে থাকে। জিম বলে আপনি বাউন্স করাতে পারেন। হ্যাঁ, ইভেন আমি অনেক সময় বলি যে বাচ্চাকে চেয়ার দেওয়ার দরকারটা কি? চেয়ারের পরিবর্তে আপনি জিম বলটা কেন দিচ্ছেন না? জিম বলটা দিলে তো বাচ্চা ভেস্টিবুলার স্টিমুলেশন পায়, আর ভেস্টিবুলার স্টিমুলেশন বাচ্চাদের অস্থিরতা কমাতে সাহায্য করে। সিম্পল একটা ট্রিক্স আপনি বাসায় প্রয়োগ করে দেখেন। হ্যাঁ, কিন্তু আমরা জিম বল কেনার সময় যেহেতু একটা কিনবো, একটু বড় সড়ো কিনি যাতে কাজে লাগে। আসলে যে ওই জিম বলটা কোনো কাজেই লাগে না আপনার। দয়া করে এগুলো করবেন না। বাচ্চার বয়স অনুযায়ী, বাচ্চার সাইজ অনুযায়ী আপনাকে জিম বল কিনতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু জিম বল বিক্রি করি না। এত যদি কখনো Kidziland করে তখন আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আপাতত খেলনা টেলনা আমরা বিক্রি করি না, দয়া করে কেউ রিকোয়েস্ট করবেন না। হুম, আপনারা অনলাইনে বা বিভিন্ন সাইট থেকে আপনারা কিনে নিতে পারেন। আরেকটা যেটা হলো যে জিম বল নাই বাসায়, স্যার কী করবো তাহলে? দেখেন, জানালার পর্দা আছে অনেকের বাসায়, জানালার পর্দাটা দিয়ে আপনি একটা ইজিলি একটা দোলনা বানাতে পারেন। দোলনার কথা আমি সবসময় বলি। হ্যাঁ, থেরাপি সেন্টারে যেতে পারতেছেন না, আফসোস করতেছেন, অনেক দূরে থেরাপি সেন্টার, অনেক এক্সপেন্সিভ থেরাপি, তো বাসায় একটা দোলনা কেন রাখতেছেন না? একটা জানালার পর্দা দিয়ে তো একটা দোলনা বানানো খুব সহজ। হ্যাঁ, জানালার পর্দার দুই পাশে ছিদ্র থাকে, একটা রশি দিয়ে আপনি জানালা একটা একটা জানালার গ্রিল থেকে আরেকটা জানালার গ্রিলে আপনি লাগাই দেন, অথবা ফ্যানের যে পয়েন্ট আছে সেখানে আপনি লাগাই দেন, বারান্দাতে দিয়ে দেন। দেখবেন যে বাচ্চা অনেক কুল এবং শান্ত থাকবে। হুম, বাচ্চার সিটিং হ্যাবিট আস্তে আস্তে আসবে। কারণ সিটিং যে চেয়ারটা, এই যে আমরা যে বসে আছি, এটা তো আসলে বড় ছোটদের জন্য না, এটা তো বড়দের জন্য। তো ছোটরা বসবেই বা কেন, সে যদি মজাই না পায়? তার মানে তার টেবিলের যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো মজাদার হতে হবে। এমন ধরনের কাজ খুঁজে বের করুন যেটা সে মজা পায়। ইভেন সে মোবাইল যদি দেখে, ঠিক আছে, কিছু সার্টেন টাইমের জন্য মোবাইল বা ট্যাব টেবিলে চেয়ারে বসেই তাকে দেখতে দেন। হ্যাঁ, হাঁটাহাঁটি করে দেখবে না, সোফাতে শুয়ে দেখবে না, খাটে শুয়ে দেখবে না, এটা করতে পারেন। তাকে প্লেডো খেলতে দিতে পারেন, প্লেডো দিয়ে খেলতে দিতে পারেন, তাকে ব্লকস, লেগো ব্লকস এগুলো দিয়ে খেলতে দিতে পারেন, পাজেল ম্যাচিং দিতে পারেন, হ্যাঁ, কালারিং করতে দিতে পারেন, এই ধরনের কাজগুলো দিতে পারেন। হ্যাঁ, সে টেবিলে বসে সে খাওয়া দাওয়া করবে, হ্যাঁ, কোনো সমস্যা তো নাই। হুম, সে চিপস খেতে পছন্দ করে, হ্যাঁ চিপস দিব, টেবিলে যতক্ষণ বসে থাকবে আমি একটা একটা করে চিপস দিব। হ্যাঁ, পাঁচ মিনিট সময় একটা চিপস খাওয়াবো, দশ মিনিটে একটা চিপস খাওয়াবো, কোনো সমস্যা? কারণ আমার তো দশ মিনিটের টাইম, আমার টার্গেট হলো সিটিং হ্যাবিট বাড়ানো। তাহলে কি বললাম, ট্যাকটাইল প্রচুর পরিমাণে মেসি প্লে করতে দিতে হবে, তাকে ভেস্টিবুলার স্টিমুলেশন দিতে হবে, সেন্সরিয়াল প্রবলেম যেহেতু এটা থাকে, তাকে প্রোপ্রিওসেপশন স্টিমুলেশন দিতে হবে। তারপর টেবিলে বসার অভ্যাসটা তৈরি করতে হবে খাবারের মাধ্যমে, তারপরে হলে মোবাইল দেখার মাধ্যমে, ট্যাব দেখার মাধ্যমে, তারপর ফাইন মোটরের যে টয়েসগুলো আছে, কগনিটিভ ডেভেলপমেন্টের যে টয়েসগুলো আছে, যেমন ব্লে প্লেডো, লেগো, পাজেল, এগুলো দিয়েও কিন্তু তার তাকে বসার অভ্যাসটা তৈরি করতে হবে। কখনোই জোর করা যাবে না, এতে দেখা যাবে যে শিশু আরও হাইপার হয়ে যাবে। হ্যাঁ, ফিজিক্যাল ডিসকমফোর্টটা তৈরি করা যাবে না। হ্যাঁ, আর দয়া করে ওই যে দুশো বার, তিনশো বার, চারশো বার এইসব থেরাপি টেকনিক থেকে বের হয়ে আসবেন। দয়া করে প্রফেশনাল থেরাপিস্টদের কাছে যাবেন, যারা সার্টিফাইড থেরাপিস্ট, অকুপেশনাল থেরাপিস্টের কাছে যান আপনারা, সেখান থেকে থেরাপিউটিক থেরাপিউটিক যে চিকিৎসাটা আছে সেই চিকিৎসাটা গ্রহণ করুন দয়া করে। হ্যাঁ হ্যাঁ কারো কথায় শুনে বা ইউটিউবের ভিডিও দেখে আপনারা প্ররোচিত হয়ে বাচ্চার এই ক্ষতিগুলো করবেন না। তাহলে সিটিং হ্যাবিট বাড়ার জন্য আমি কী কী বললাম একটু আবার বলি। বাসায় একটা জিম বল প্রয়োজন, জিম বলে বসতে দিবেন চেয়ারের পরিবর্তে। এই যে যে চেয়ারে আমি বসে আছি চেয়ারটা দরকার নেই, আপনি জিম বলে বসে টেবিলে কাজ করতে দিন। তাকে দোলনা দিন, হ্যাঁ দোলনা অবশ্যই দোলনা দিবেন। তাকে আপনি কি বলে ট্রাম্পোলিংয়ে জাম্প করাতে পারেন, ট্রাম্পোলিংয়ে জাম্প করাবেন। তাকে ট্যাকটাইল কমফোর্টের জন্য তাকে সেন্সরিয়াল প্লেটা দিতে পারেন, এবং টেবিলে বসে সে ব্লকস দিয়ে খেলা করবে, পাজল দিয়ে খেলা করবে, লেগো দিয়ে খেলা করবে। ইনশাল্লাহ দেখবেন খুব অল্প দিনই আপনার শিশুটা তার সিটিং হ্যাবিটটা ইনশাল্লাহ চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।